খাগা তো গুস্ত খামো না, মাংনা গুস্ত পাইছস আর এলে প্রতিদিন আনবে তোর গুস্ত পাড়ায় খা। কইলাম আমি যে আল্লাহ শুটকি ভর্তা কর, ডাল ভর্তা কর, ওটা পাবি না তোরা। কুই শাক আনবে তাও পাবি না। প্রতিদিন কোরবানি মাংনা গোস্ত পাস আর এলে আনবে, খা তোকে গুস্ত, ভাতই আর খাও না। এই এলাকার যাই কারো ব্যাগ আসে নাই গুস্ত। কি কথা আছে ব্যাগ আছে?
ও তোমার চাচি নাই কে? চাচা আছে, কি কবা গো?
ভর্তা ভাতি নাই, গুস্ত গুস্ত ছাড়া।
এই ভর্তা খান তো তোমার চাচি ব্যক্তি গেছে গা, খালি গরু গুস্ত খান না গে।
এই চাষা এটা কথা বলেন হ্যাঁ।
ও চাচা, কিরে তুই আমার এরিয়া কি করস?
গুস্ত মুস্ত ছাড়া কোনটা থাকলে দেন তো। রাখ তোর এই আমি গুস্ত মুস্ত ছাড়া আগে কোনটা থাকলে নিয়ে যাই, দিদির হাতে ভাত খাই না।
আমার দেখ কি অবস্থা নে।
ওই আমরা কি গরিব রে গুস্ত ছাড়া ভাত খাই? আমরা প্রতিদিন গুস্ত দিয়ে ভাত খাই।
তুমি আর ফকুন্নি মকুন্নি কইছ না ছেড়েলে মেন সিমেন্ট গরু জব করছিল পুরো এটরে নি সিমেন্ট খা, তাই আবার কইছে গরু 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 সাথে ভাত খাই না। হই।
এ রাখ তোর হলো পেশাল, কোনটা থাকলে দেন তো, ভাত খাইলে দিদির হাতে ভাত খাই না।
আচ্ছা দেন, কিছু দেখলে দেন।
দেমো নে নে নে।
হ্যাঁ তুমি আসলাম কি সাবা তো হারি সাবা দেখো না।
হ্যাঁ হ্যালো দেই হাজিল না।
এ দেন,
দুদিন না খেয়ে আছে দেন তো, ভত্তা ভাতি ডেল ডেল ঢেলে দেন, তাড়াতাড়ি দেন তো চাষি দেন না কে।
এ দেন আগে রে, আমনও তো বই হলে।
আমরা পাগলা নাকি?
আর অমুক ভাই
চল মেনতে বাড়ি বাড়ি
আর সামনে দেয় তুমি কারো ভাই পাইনি।
চল।
এই যে ভ্যাগ দেখা যাচ্ছে এক ভাই, বস বস ভাই, সে কথাবার্তা কই দিছে।
কি বলেন ভাই কোন?
ভাই কতদিন হয়ে গেল গা আপনি মনে করেন শুটকি তোয়ারি খাই না, ভর্তা বাতি খাই না, ডেল ডুল খাই না, তা আপনাকে বাড়িতে ভর্তা বাতি ডেল ডুল হবো?
এ রাখ তুই আগে আমাকে দেখ, আমি চার দিন হাতে খাই না, খালি গরু গুস্তই খাই, গরু গুস্তই খাই, ভর্তা বাতি থাকলে দেন তো।
আসলে ভাই আঙ্গে বাড়ি দেখছি না, আঙ্গে বাড়ি মেলা দূরে, আমি একটু বেড়া আনাচ্ছি।
এটা একটা কথা গেলাম, আপনি আগে করলে তো আমরা খেলাম না।
তা আপনারা তো কথা সুযোগ দিলেন না।
না মিয়া পাউল ছেলে। এটা কথা হলো, আয় সামনে যাই।
কি করবো, এলাকার মধ্যে অভাব পড়ে গেছে তোহারি।